আমাদের প্রশ্নটা হচ্ছে একটি সামান্তরিকের বাহু দৈর্ঘ্য তিরিশ সেন্টিমিটার এবং ছাব্বিশ সেন্টিমিটার, এর ক্ষুদ্রতম কর্ণটি হচ্ছে আমাদের আঠাশ সেন্টিমিটার, তাহলে বৃহত্তম কর্ণটি কত? তো আমি সামান্তরিকের একটা চিত্র আঁকলাম, সেটাতে হচ্ছে কি এ বি সি ডি একটি সামান্তরিক, আর ক্ষুদ্রতম কর্ণটা হচ্ছে আমাদের বিডি, বৃহত্তম কর্ণটা হচ্ছে আমাদের এ সি। বৃহত্তম এ সি, এ সি এর মান বের করতে হবে। তো আমরা এ সি এর মানটা পরে বের করবো, তার আগে কিছু আনুষঙ্গিক মান আমাদের বের করতে হবে, এগুলো আমরা বের করি। তো এগুলো বের করার জন্য আমি এ বি ডি এই ত্রিভুজটা নিব। কোনটা? এ বি ডি এই ত্রিভুজটা নিলাম। এই ত্রিভুজের মধ্যে এ বির মান কত আমাদের ত্রিশ, তারপরে এ ডি এর মান কত টোয়েন্টি সিক্স, এবং বিডি ক্ষুদ্রতম কর্ণটির মান হচ্ছে আমাদের টোয়েন্টি এইট নিলাম। আমি এখন লিখি ত্রিভুজ এ বি ডি এ, এখানে আমরা এ বি সমান এ বি সমান এ সমান ত্রিশ সেন্টিমিটার লিখলাম, হুম ত্রিশ সেন্টিমিটার। তারপরে এ ডি সমান এ ডি সমান বি সমান আমরা নিলাম টোয়েন্টি সিক্স সেন্টিমিটার, ওকে। আরটা হচ্ছে আমাদের বিডি, বিডি সমান আমরা লিখব বিডি সমান সি সমান টোয়েন্টি এইট সেন্টিমিটার। তিনটা বাহুর নাম মান লিখলাম, তিনটা বাহুকে ধরলাম আমি এ বি সি। তাহলে তিনটা বাহু যদি দেওয়া থাকে তার অর্ধ পরিসীমা আমরা বের করতে পারবো। তাহলে এটার অর্ধ পরিসীমা বের করি, অর্ধ পরিসীমাকে আমরা এস দ্বারা প্রকাশ করি। অর্ধ পরিসীমা এস ইকুয়াল হচ্ছে আমাদের A plus B plus C by two. তাহলে এ মান কত ত্রিশ, বি এর কত ছাব্বিশ, সি কত আঠাশ, বা কত দুই। আঠাশ যোগ করলে কত আসে আট, আঠাশ ছয় হচ্ছে চোদ্দ, চোদ্দ শূন্য হচ্ছে চোদ্দ, চোদ্দ চার হাত আছে দুই দুই চার, চার তিন সাত, হাত একে আট, ভাগ দুই। তা আমরা চুরাশিকে যদি দুই দিয়ে ভাগ করি আসে আমাদের ফর্টি টু বিয়াল্লিশ সেন্টিমিটার। তাহলে আমরা এ বি ডি ত্রিভুজের এ বি ডি ত্রিভুজের অর্ধ পরিসীমা পাইলাম কত ফোরটি টু সেন্টিমিটার। আচ্ছা, এখন আমরা এই এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো। কি ক্ষেত্রফল? তা আমাদের তো বাহু দেওয়া আছে, অর্ধ পরিসীমা বের করছি, ক্ষেত্রফল অবশ্যই বের করতে পারবো। ক্ষেত্রফলটা বের করি, ত্রিভুজ ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল ক্ষেত্রফলের সূত্র আমরা জানি root over S into S minus A, S minus B, S minus C। দেখো মানগুলো এখন বসাই দিই আমরা। রুট ওভার এস হচ্ছে আমাদের forty two into forty two minus A, A কত থার্টি, তারপর হচ্ছে আবার S forty two minus B হচ্ছে আমাদের টোয়েন্টি সিক্স, আবার ফোরটি টু মাইনাস সি হচ্ছে আমাদের টোয়েন্টি এইট, টোয়েন্টি এইট লিখলাম, গেল। এখন আমরা যদি যোগ বিয়োগ করি forty two into forty two থেকে যদি থার্টি যায় তাহলে থাকে টুয়েলভ ইন্টু ফোরটি টু থেকে যদি টোয়েন্টি সিক্স যায় কত থাকে, এখানে দাম দিল বারো, বারো থেকে ছয় গেলে ছয়, তিন থেকে দুই গেলে এক, ষোলো ইন্টু ফোরটি টু থেকে যদি টোয়েন্টি এইট যায় তাহলে চোদ্দো আসে আমাদের। এগুলো সবগুলো যদি আমরা গুণ করি তাহলে আমাদের আসতেছে যে মানটা one one two eight nine six, এই মানটা আসতেছে। এবং এটাকে যদি রুট করি তাহলে আমাদের আসতেছে আনসারটা three hundred sixty three hundred thirty six এত সেন্টিমিটার স্কোয়ার। ক্ষেত্রফল হচ্ছে three hundred thirty six centimetre square. তাহলে আমরা ক্ষেত্রফলটা পাইলাম। এখন ত্রিভুজের আরো একটা সূত্র আছে, সেটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। ওই সূত্র দিয়ে আমরা এই ত্রিভুজের আবার একটা ক্ষেত্রফল বের করব। তো হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে হাফ তো সংখ্যাটি আছে, ভূমি এটা কেন, এখানে তো কোনো উচ্চতা নাই, তাহলে আমাদের অবশ্যই একটা উচ্চতা লাগবে। আমরা একটা উচ্চতা অঙ্কন করি এখানে, এই বরাবর একটা লম্ব টানি, ঠিক আছে, এটার নাম দিলাম ডি এফ। তাহলে উচ্চতা পাইলাম কত, ডি এফ। এখন আমরা ওই ত্রিভুজের হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা সূত্র দিয়ে একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করি। আবার আবার ত্রিভুজ এ বি ডি এ ক্ষেত্রফল হচ্ছে আমাদের হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে আমাদের কত এ বি ইন্টু উচ্চতা, উচ্চতা হচ্ছে আমাদের ডি এফ, ডি এফ গেল বন্ধুরা। এখন হাফ লিখলাম ইন্টু এ বি এর মান কত, এ বি এর মান হচ্ছে আমাদের ত্রিশ, ত্রিশটা লিখলাম এখানে ইন্টু ডি এফ। আচ্ছা, এখন আমরা এই দুই দিয়ে যদি তিরিশকে কাটি তাহলে আমাদের আসতেছে পনেরো। তাহলে এখানে ক্যালকুলেশন করলে আসতেছে আমাদের পনেরো ইন্টু ডি এফ। তাহলে আমরা দুইটা ক্ষেত্রফল বের করলাম দুইটা সূত্র দিয়ে, একটা হচ্ছে S root over S into S minus A S minus B S minus C, এটা দিয়ে বের করছি কত হয়েছে তিনশত ছত্রিশ বর্গ সেন্টিমিটার। আর হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এটা দিয়ে বের করছি কত হয়েছে পনেরো ইন্টু ডি এফ। তাহলে এটাও ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল। এখন এটা সমান এটা লিখে আমরা ডিএফ এর মানটা বের করে নেব। আমরা লিখি এখন পনেরো ইন্টু ডিএফ ইকুয়াল হচ্ছে আমাদের তিনশত ছত্রিশ বা ডিএফ ইকুয়াল হচ্ছে আমাদের তিনশত ছত্রিশ বা পনেরো, বা ডিএফ ইকুয়াল হচ্ছে আমাদের পনেরো দিয়ে যদি আমরা তিনশো ছত্রিশকে ভাগ করি তাহলে কত আসে? আমরা একটা ভাগ করি, ভাগ করে আসতেছে আমাদের বাইশ দশমিক চার সেন্টিমিটার। তাহলে আমরা ওই ডিএফ এর মান অর্থাৎ উচ্চতার মান পেয়ে গেছি। আচ্ছা, এখন দেখো আমরা যখন এই লম্বটা আঁকলাম তখন এখানে একটা সমকোণ উৎপন্ন হয়েছে। কি সমকোণ উৎপন্ন হয়েছে? তাহলে এ ডি এ ডি এফ একটা সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের আমাদের অতিভুজের মান দেওয়া আছে এডি ছাব্বিশ পাইলাম। তারপর ডি এফ লম্ব এটার মান হচ্ছে আমাদের কত? আমরা বের করছি বাইশ দশমিক চার। তাহলে এইটা কি ভূমি না? ভূমির মানটা বের করতে পারবো না পিথাগোরাসের সূত্র দিয়ে? অবশ্যই পারবো। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র দিয়ে এই এফ এর মানটা বের করবো। আমরা লিখি এখন, এটা একটা ত্রিভুজ, সেটা কি ত্রিভুজ এ ডি এফ এর ক্ষেত্রে, এর ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? এর ক্ষেত্রে আমরা লিখতে পারি অতিভুজ স্কয়ার সমান, অর্থাৎ এডি স্কয়ার সমান এফ স্কয়ার যোগ ডিএফ স্কয়ার। তার অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার লিখছে। আমাদের বের করতে হবে এফ এর মান। তাহলে আমরা এইটা এই পাশে নিয়ে আসি, তাহলে লিখতে পারি এ এফ স্কয়ার যোগ ডি এফ স্কয়ার ইকুয়াল হচ্ছে আমাদের A D square, A D square লিখছি। ওকে, এখন আমরা ডিএফটা এই পাশে নিয়ে যাই, তাহলে আমাদের আছে বা A F square equal to A D square minus D F square. Okay, মানটা বসাই দিই এখন, বা F square equal এডি মান কত আমাদের ছাব্বিশ, ছাব্বিশের উপরে একটা স্কোয়ার দিলাম, বিয়োগ ডিএফ কত, ডিএফ আমরা বের করছি বাইশ দশমিক চার, বাইশ দশমিক চার হোল স্কোয়ার, ওকে। বা এ এফ স্কোয়ার ইকুয়াল হচ্ছে আমাদের ছাব্বিশ স্কোয়ার মানে হচ্ছে আমাদের ছয়শো ছিয়াত্তর, আর ছাব্বিশের উপরে স্কোয়ার করলে আসতেছে কত ছয়শো ছিয়াত্তর বিয়োগ বাইশ দশমিক চার, বাইশ দশমিক চারের উপর যদি স্কোয়ার করে আসতেছে আমাদের পাঁচশত এক দশমিক সেভেন সিক্স। ওকে, এখন যদি আমরা বের করি বা এ এফ স্কোয়ার সমান, এখন এটা যদি এটা থেকে যদি এটা বিয়োগ করি আমার থাকবে একশত চুয়াত্তর দশমিক টু ফোর, তাহলে এফ স্কোয়ার মানে হচ্ছে আমাদের একশত চুয়াত্তর দশমিক দুই চার। এখন আমাদের তো লাগবে শুধু এফ, তাহলে আমরা এফ বর্গমূল করি, এখন আমরা যদি বর্গমূল করি তাহলে দাঁড়াচ্ছে কি বা F square equal to square তো আছে, বর্গমূল করলে স্কোয়ার চলে যাবে, তাহলে এটার উপর বর্গমূল করলে আসতেছে আমাদের তেরো দশমিক দুই, তেরো দশমিক দুই সেন্টিমিটার। তাহলে বন্ধুরা আমরা এই ডিএফ এর মানটা পাইলাম এবং এই এফ এর মানটাও পাইলাম। এখন আমরা যাবো যে এসি এর মানটা বের করার জন্য, তো চলো যাই। এখন আমরা একটু অঙ্কন করি। অঙ্কনটা হচ্ছে আমরা এই এবি রেখাকে ই পর্যন্ত বর্ধিত করলাম, এবি রেখাকে ই পর্যন্ত বর্ধিত করলাম যেন এফ সমান বিই হয়, এফ সমান বিই হয়, অর্থাৎ এখানে যদি আমি লিখি এফ এফ সমান বিই হয়, ওকে। তাহলে এটার মানে কত হবে দাঁড়াচ্ছে এফ সমান বি হলে তেরো দশমিক দুই সেন্টিমিটার, ওকে। এরপর আমরা ওই সি বিন্দু থেকে সি বিন্দু থেকে একটা লম্ব টানবো, লম্ব টানলাম, লম্ব টানার ফলে এখানে একটা কি হবে সমকোণ উৎপন্ন হবে, যাক ওটা লাগবে না এখন আমাদের। এখন দেখো লম্ব যে টানলাম, তাহলে ডিএফ ও লম্ব, সিইও কি লম্ব, ডিএফ হচ্ছে এই সিডি রেখা এবং এই এবি রেখার লম্ব দূরত্ব, তারপর এই সিইও তো একটা লম্ব দূরত্ব কার, সিডি এবং এবি রেখারও লম্ব দূরত্ব, তার মানে ডিএফ যে কথা সিএফ ও সে কথা, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি এখানেও D F equal C E equal কত, ডিএফ কত পাইছি আমরা এই যে বাইশ দশমিক চার সেন্টিমিটার, তাহলে সিই হবে আমাদের বাইশ দশমিক চার সেন্টিমিটার, ওকে পাইলাম। এখন দেখো, এখন তাহলে এ C E, A C E এটা একটা কি সমকোণী ত্রিভুজ, এখানে একটা কি হয়েছে সমকোণী ত্রিভুজ। তাহলে এ সি ই একটি সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের মধ্যে আমরা যদি পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে কি দাঁড়াচ্ছে? অতিভুজ এসি স্কয়ার সমান ভূমি এ স্কয়ার যোগ লম্ব সি এ স্কয়ার। তাহলে সেখান থেকে আমরা এসি এর মানটা বের করে নেব। তো আসো, এদিকে যেহেতু জায়গা নাই আমরা একটা এদিকে মুছি, মোছার পর লিখি। প্রথমে আমরা এ ই এর মানটা বের করি। এ ই সমান কত হচ্ছে আমাদের? এ ই সমান হচ্ছে আমাদের এ বি যোগ বি ই, এ বি যোগ বি ই। লিখতে পারি এ সমান হচ্ছে এ বি যোগ বি ই, ওকে, বা এ বি যোগ, তো আমরা তো শিখছি এখন অঙ্কন করার সময় বলছি এ বি সে কথা, এফ সে কথা, সরি বি যে কথা এফ সে কথা। তাহলে আমরা এখানে বি এর পরিবর্তে লিখতে পারি এ এফ, ওকে, মানটা বসাই দিই। এ বি হচ্ছে আমাদের ত্রিশ যোগ এফ হচ্ছে আমাদের এফ তো তেরো দশমিক দুই, তেরো দশমিক দুই যোগ করলে কত আসে? যোগ করলে হচ্ছে আমাদের তেতাল্লিশ দশমিক দুই সেন্টিমিটার। তাহলে এই পেয়ে গেছি। তারপর সিই তো আছে, সিই কত আমাদের বাইশ দশমিক চার সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি এখন এ সি ই সমকোণী ত্রিভুজে, এখন এ সি ই সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে এই ত্রিভুজ আমরা কি লিখতে পারি? এই ত্রিভুজ আমরা লিখতে পারি অতিভুজ এসি স্কয়ার সমান অতিভুজ এ সি স্কয়ার সমান লম্ব সিই স্কয়ার, লম্ব সিই স্কয়ার যোগ ভূমি এ ই স্কয়ার, ভূমি এ ই স্কয়ার। এখন যদি মানটা বসাই তাহলে আমার আসছে সিই কত? সিই হচ্ছে আমাদের বাইশ দশমিক চার, বাইশ দশমিক চার হোল স্কয়ার যোগ এ ই কত? এই হচ্ছে আমাদের তেতাল্লিশ দশমিক দুই, তেতাল্লিশ দশমিক দুই হোল স্কয়ার। এখন আমরা যদি ক্যালকুলেটরে বাইশ দশমিক চার স্কয়ার লিখি তাহলে আমাদের আসবে, এখানে পাইছিলাম কত, বাইশ দশমিক চারের উপর স্কয়ার করলে আমাদের কত আসতেছে পাঁচশো এক দশমিক সেভেন সিক্স, পাঁচশত এক দশমিক সেভেন সিক্স যোগ, তারপর যদি আমরা তেতাল্লিশ দশমিক দুই এর উপর স্কয়ার করি তাহলে আমাদের কত আসবে? আমাদের আসবে অবশ্যই, আমরা একটু ক্যালকুলেটর মেরে দেখি, আমাদের আসবে আঠারোশো ছেষট্টি দশমিক দুই চার, ঠিক আছে? এখন এটা যোগ করে যোগ করলে আমাদের আসবে কত বলতো? Two three six eight, two three six eight আসবে যোগ করলে, আমরা যোগ করে ফেললাম। তাহলে এটা হচ্ছে আমাদের এসি স্কোয়ারের মান, কার মান? এসি স্কোয়ারের মান। এখন এসি স্কোয়ার থেকে যদি এসি বের করতে হয় তাহলে আমাদের অবশ্যই বর্গমূল করতে হবে। তাহলে বর্গমূল করলে কত আসবে? সুতরাং এসি বর্গমূল করলে রুট চলে যাবে, এটার বর্গমূল করলে আসবে আটচল্লিশ দশমিক আটচল্লিশ দশমিক কত সিক্স সিক্স এত সেন্টিমিটার। তাহলে আমাদের বৃহত্তম কর্ণ এসি এর মান হচ্ছে কত? আটচল্লিশ দশমিক ছয় ছয় সেন্টিমিটার। আমরা বৃহত্তম কর্ণটি পেয়ে গেছি। ওকে বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।